আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আপনাদেরকে ঢাকার সেরা দশটি college সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে যে সিরিয়াল করা হয়েছে এটি চূড়ান্ত কোনো র্যাঙ্কিং নয়, এর বিপরীতে অন্য মতামত থাকতে পারে। ঢাকার সেরা দশ কলেজের দশ নম্বরে আছে শহীদ বীরউত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস college. এটি মেয়েদের জন্য। এই college থেকে গত দুই হাজার চব্বিশ সালে hsc পরীক্ষায় পরীক্ষা দিয়েছিল এগারোশো বিরানব্বই জন, পাশ করেছিল এগারোশো উনানব্বই জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল ছয়শো বিরানব্বই জন। নয় নম্বরে আছে বিএএফ শাহীন college কুর্মিটোলা। এই কলেজে hsc দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছিল বারোশো তিপ্পান্ন জন, পাশ করেছিল বারোশো তিপ্পান্ন জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল আটশো চুয়াত্তর জন। নাম্বার আটে আছে ভিকারুননিসা নুন school অ্যান্ড college. এটি মেয়েদের একটি college. এই college থেকে দু হাজার চব্বিশ সালে hsc পরীক্ষায় পরীক্ষা দিয়েছিল পঁচিশশো উনসত্তর জন, পাশ করেছিল পঁচিশশো চৌত্রিশ জন এবং জিপিএ পাঁচ পেয়েছিল সতেরোশো চুয়াল্লিশ জন। নাম্বার সাতে আছে গভর্নমেন্ট সায়েন্স college. এটি একটি বালকদের college এবং শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পড়তে পারেন। এই college থেকে পরীক্ষা দিয়েছিল তেরোশো একুশ জন, পাশ করেছে তেরোশো বারো জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল এগারোশো আটাশি জন। নাম্বার ছয়ে আছে হলিক্রস college. এটি মেয়েদের জন্য একটি college. এখানে পরীক্ষা দিয়েছিল তেরোশো তেরো জন, পাশ করেছে তেরোশো সাত জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল এক হাজার একুশ জন। নাম্বার পাঁচে আছে ঢাকা college. এটি ছেলেদের জন্য একটি college. এখানে পরীক্ষা দিয়েছিল এক হাজার তিপ্পান্ন জন, পাশ করেছিল এক হাজার আটচল্লিশ জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল নয়শো সাতষট্টি জন। নাম্বার চারে আছে Adamjee cantonment school and college. এটি কম্বাইন্ড একটি college. এই college থেকে পরীক্ষা দিয়েছিল চব্বিশশো সতেরো জন এবং পাশ করেছিল চব্বিশশো চোদ্দ জন, জিপিএ ফাইভ পেয়েছিল বাইশশো সাতাইশ জন। নাম্বার তিনে আছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল college. এটি একটি বয়েজ college. এই কলেজে পরীক্ষা দিয়েছিল নয়শো একষট্টি জন, পাশ করেছিল নয়শো একষট্টি জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল আটশো আটষট্টি জন। নাম্বার দুইয়ে আছে রাজউক উত্তরা মডেল college. এখানে পরীক্ষা দিয়েছিল ষোলোশো চুয়াত্তর জন, পাশ করেছিল ষোলোশো তিয়াত্তর জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল চোদ্দশো একাশি জন। এটি একটি কম্বাইন college. নাম্বার ওয়ানে আছে নটরডেম college. এটি একটি বয়েজ college. এখানে পরীক্ষা দিয়েছিল বত্রিশশো তেষট্টি জন, পাশ করেছিল বত্রিশশো পঞ্চান্ন জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল ছাব্বিশশো একুশ জন। এই ছিল ঢাকায় কয়েকটি সেরা কলেজের সংক্ষিপ্ত তথ্য। ঢাকায় আরো অনেক college আছে যারা সেরাদের তালিকায় আসার যোগ্য। পরবর্তী পর্বে অন্যান্য college সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকে ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।